Five, four, three, two, one, zero.
Hey hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে কোন বিষয় নিয়ে গেম প্লে দিচ্ছি তা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। গেমের নাম আমাকে বলা লাগবে না। গেমটা হবে কিছুটা Palworld-এর মতন এবং আমি ওপেন ওয়ার্ল্ড ঘুরতে পারবো চারিদিকে এবং বিভিন্ন কিছু ক্রাফট করতে পারবো। তো স্টার্ট গেম, তোমরা দেখতেই পাচ্ছ গেম প্লে স্ক্রিন। তো আমি শুরু থেকে চলে এসেছি। তো যারা যারা নতুন এসেছো লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশনটা অলে সিলেক্ট করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো গেমের মেকানিক কেমন হতে যাচ্ছে তোমরা তো জানতেই পারছো, Palworld-এর মতন। কিন্তু এখানে আমরা পোকেমন ক্যাপচার করতে পারবো না, কিন্তু অনেকটা ক্রিয়েটারের সাথে ফাইট নিতে পারবো, যেগুলা হতে পারে হরিণ হতে পারে, বিভিন্ন ধরনের মনস্টার হতে পারে। তো আমরা পোকেমন বলেই বলবো। তো আমি বাইরে এসেছি ওখান থেকে, তোমরা দেখতে পাচ্ছ গেমের গ্রাফিক্সটা অসাধারণ। আমার কাছে মোবাইল ফোনের জন্য এটা সবথেকে বড় ভালো একটা গ্রাফিক্সের গেম। এখানে আমাকে ওপেন ওয়ার্ল্ড দিচ্ছে ঘোরাঘুরির জন্য, অনেকটা নদী আছে, পাহাড় আছে। এই গেমটা প্রতিটা পার্ট টু পার্ট সিরিজ আমি দিব তোমাদের জন্য। তো যারা যারা দেখবে অবশ্যই একটা করে কমেন্ট করে দিও, যাতে আমি মোটিভেশন পাই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো এখানে আমাকে লোকেশন দিয়েছে, এখানে আমি পৌঁছে গেছি অলরেডি। তো এখানে আমাকে বোঝানো হচ্ছে, I think আমার ওকে ওপার ওই পাশে যেতে হবে, আর ওই পাশে যেতে হলে এখানে এই পোকেমনগুলাকে মারতে হবে। তো আমি কথা না বলে মারা শুরু করি। এই যে একটাকে মারবো মারবো, আরেকজন মারবো, আমাকে ড্যামেজও দিচ্ছে। আর গাইস প্রথমেই আমার হেলথ দেখো ড্যামেজ হয়ে গেছে। এখানে ফুড আছে মনে হয়, এগুলা খেলে হয়তো বা আমার ড্যামেজ রিকভার করবে। আর আমি এগুলো নিয়ে নিই, Palworld-এ যেরকম ব্যারিজ থাকে, তো এখানে এগুলা খেলে হয়তো বা আমার হেলথ রিকভার হয়ে যাবে অটোমেটিকলি। আমি গাছ কেটে দিলাম যাতে আমি ওই পাশে যেতে পারি। আরও অপশন আছে, প্রথম প্রথমে আমাকে শিখাই দিচ্ছে এবং প্রচুর ইজি মনে হচ্ছে, কিন্তু আস্তে আস্তে হার্ড মোড হবে, তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে। আর এটা মনে হয় আমাদের Palworld গেমের মতন ট্রাভেল করার অপশন। Palworld গেমে কি বলে ভুলে গেছি, তো তোমরা যারা যারা মনে জানো তারা আমাকে কমেন্ট করে দিও। আশা করি সামনে আমি হয়তো বা কোনো একটা বস ফাইট নিতে পারবো, কারণ আমি এই গেমের শুরুতে দেখছিলাম অনেকটাই বস ফাইট নাই, অনেক আমি ভিডিও দেখেছি এই গেমের। তো আজকে এই গেমটাই নিয়ে শুরু করলাম একটা সিরিজ। সামনে যেতে হবে আমাকে, ওখানে লোকেশন দিচ্ছে, জানি না এটা কি গাইস।
আহ, এখানে কিছু একটা তো পাবো, কিন্তু কি পাইলাম আমি জানি না। সামনে এখানে রেল স্টেশন দেখা যাচ্ছে, কিন্তু রেল নেই কোনো। আহ, আমি প্রত্যেকটা জিনিস কালেক্ট করে নিচ্ছি যাতে স- পরে সমস্যা না হয় কোনো জিনিস নিয়ে। আর এখানে মনে হয় কিছু গ্রামবাসীরা থাকে, তো ওদের সাথে কথা বলতে হবে। তো আমি কথা বলার জন্য এসে গেছি এবং তারা কিছু জানাচ্ছে। আচ্ছা, আমি গে- না পড়ে আহ, এখানে ফার্স্ট মোশনে কেটে দেবো, কারণ আহ, আমি গেম প্লে করতে এসেছি, কথা বলবো কেন? তো এখানে এদের সাথে কথা বলা শেষ করে নিয়ে হয়তোবা সামনে আমাকে এরা কিছু বলবে। তো গাইজ, আমি কেটে দেওয়ার আগে একটু পড়ে নিয়েছিলাম, আমাকে সামনে গিয়ে একটা তলবার ক্রিয়েট করতে হবে এবং একটা বড় বস আসবে যার সাথে ফাইট করতে হবে। তো এখানে তীরধনুক ক্রিয়েট করে নিতে হবে। তো আমি তীরধনুকটা ক্রিয়েট করে নিই। তারপরে আহ, আমাকে হচ্ছে যে তীরধনু যে অ্যারো থাকে যেটা দিয়ে ফাইট করতে হয় সেটা তৈরি করে নিতে হবে। তারপরে আমাকে বস ফাইটের জন্য রেডি হতে হবে। তো এই পাশে আমাকে কি করতে হবে জানি না, কোথাও ক্লিক করতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। দেখ, আহ, এখানে কিছু একটা এসেছে হয়তো বা। ও হ্যাঁ হ্যাঁ গাইজ, এখানে আমাকে ব্লক করে দিতে হবে যাতে ওই পাশ থেকে কোনো রকম মনস্টার এই পাশে না আসে, যাতে অ্যাটাক না করতে পারে গ্রামবাসীদের। তো এখানে দেওয়ার পরে আমাকে মনে হয় কি একটা করতে হবে, বুঝতে পারছি না। ওকে গাইজ, আমি সা- কেটে দেওয়ার আগে আমি একটু পড়ে নিয়েছিলাম। তো আমাকে সামনে গিয়ে এখানে কিছু একটা প্লেস করতে হবে, যার মাধ্যমে একটা বস আসবে, যার সাথে আমাকে মানে গ্রামবাসীদের বাঁচাতে হবে, যাতে আহ, ওদের কাছে কেউ অ্যাটাক না করতে পারে। তো গ্রামবাসীদের বাঁচানোর জন্য আমরা বস ফাইট নিব। তো এখানে ছোট ছোট আহ, পো- পোকেমন বা মনস্টার যাই বলো, আহ, ছোট ছোট দেখতে পাচ্ছ, কিন্তু এগুলো মারতে আমাকে টাইম লাগবে না। তো অলরেডি গ্রামবাসীরাও মেরে মেরে দিচ্ছে, আমি কিন্তু তীর কন্ট্রোল করতে পারছি না, মোবাইলে কন্ট্রোল করা আসলে একটু অসুবিধা। তার উপরে আমার ফোন একটু লো কোয়ালিটি, এক কারণে অলরেডি বস সামান হয়ে গেছে, আমরা মার খেয়ে নিয়েছি গাইস, একটা মার খেয়ে গেছি। অলরেডি একটা মেরে দিয়েছি, দুইটা মেরে দিয়েছি, অনেকটা ড্যামেজ বেশি লাগতেছে হয়তো বা প্রথমটাই। আর তিনটা মেরে দিয়েছি, চারটা আমাদের ওইখানে গ্রামবাসীদের মারতেছে সে। আম, চারটা মেরে দিয়েছি অলরেডি, আমরা মেরে দিয়েছি বসকে, শেষ বস। এখন জানি না, হ- হয়তো বা এখনো পোড়া হয়নি। আমাদের ওপরে দেখো, মাথার ওপরে একটা পার্সেন্ট চলতেছে, ওটা একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত পোড়া হবে না। তো এর মাঝে আবার সেকেন্ডও বড় মনস্টার আসতে পারে গ্রামবাসীদের আক্রমণ করতে। তো আমার কাছে অ্যারো শেষ হয়ে গেছে, এখন আমি কুড়াল নিয়ে আবার লেগে গেলাম, কারণ অ্যারো আমার কাছে নেই আর আমি ওই পাশেরগুলো মারতে পারছি না, যেহেতু অ্যারো নাই কো। আমি চেষ্টা করছি মারার জন্য কিন্তু মারতে পারছি না। তো এখানে একটা এসেছে, আবার একে মেরে দেবো, কিন্তু আমার কাছে একটাও অ্যারো নাই কো যে এটা দিয়ে আমি ওই পাশেরগুলো মারবো। অলরেডি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, সেভেন্টি এইট পার্সেন্ট। এখন মাত্র আর কিছু সময় বাকি, যেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। আর একজন আসবে মনে হয়, I think মনে হয় এখানে শেষ, কারণ নাইনটি পার্সেন্ট হয়ে গেছে আর কিছু সেকেন্ডে সেকেন্ডে হয়ে যাচ্ছে। আশাতি মনে হয় শেষ হতে গেল বলে, তো আমরা অপেক্ষা করব। অল রাইট গাইস, শেষ হয়ে গেছে। আমরা প্রথম বস ফাইটই উইন হয়ে গেছি, যার কারণে হয়তোবা গ্রামবাসীদের আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছে এবং কৃতজ্ঞতা জানাচ্ছে প্রচুর পরিমাণে, যাতে আমরা এরকম কাজ আবারও করতে পারি। আচ্ছা ঠিক আছে, কিছু রেওয়ার্ড আমাকে গ্রামবাসীরা দিল, যেগুলোতে আমরা ভবিষ্যতে কাজে লাগাতে পারি। একটা হাতুড়ি টাইপের একটা কি যেন বলে এখানে, যাই হোক ওটা দিল, আমি এটার নাম জানি না, আমি যদি নাম জানতে পারি তাহলে তোমাদেরকে জানাবো। তবে এটা আমার কাছে মনে হয় আমার গাছ কাটা কুড়োলের থেকে এটা মনে হয় বেশি অ্যাটাক ইফেক্ট দিবে। তো সামনে আমাকে এই মূর্তিটা ঠিক করতে বলছে, কিন্তু আমি প্রতিটা কথাগুলো স্কিপ করে দিচ্ছি, কারণ অত পড়ার সময় নেই। আর যদি ওইগুলা রাখি তাহলে বোরিং পার্ট, তোমাদের বোরিং লাগবে পড়তে। তো আমি শুধু গেম প্লেটাই দিচ্ছি, আর ওগুলো আমি আস্তে পড়ে ফার্স্ট মোশনে কেটে দিচ্ছি। তো ওখানে আমি মূর্তি সমন করে নিয়েছি অলরেডি, এখানে আমাকে বোঝাচ্ছে। আচ্ছা ঠিক আছে, হুম কিছু রেয়ার পাবো, ক্লেম করে নিই। অল রাইট রাখবো।
এখানে রাখ।
তো আমি বেশি ভুল করে থাকলে কোনো কিছু তা মাফ করে দিও, কারণ অনেকদিন পরে ইউটিউবে এসেছি আর নতুন ভিডিও বানাচ্ছি আর নতুন ক্রিয়েটর, তোমরা ভুল থাকতেই পারে। তো আমি ভিডিওটা বেশি লং করতে চাইনি, কিন্তু এই গেম প্লেটা ওপেন ওয়ার্ল্ড তো লং হয়ে গেছে, আর অনেক পার্টগুলোই কেটে দিয়েছি যেগুলো বোরিং বোরিং পার্ট ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ গাইজ।
खत्म, bye bye, tata, good bye, गया।